হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছিলাম আমরা একটা সুন্দর মিনি ব্লগ নিয়ে। মিনি ব্লগটা ছিল Kakdwip ব্লকের ফুল মেলা এবং ফুল মেলাতে আমরা গিয়ে খুবই ভালো লেগেছিলো। সেদিনকার ছিল ফুল মেলার প্রথম দিন। তো প্রথম দিন উদ্বোধন করতে এসেছিলেন Kakdwip ব্লকের মাননীয় বিধায়ক মহাশয়, মন্ত্রী মহাশয়। তা খুবই ভালো লাগলো এবং ফুল মেলা এত সুন্দর সাজেছে বন্ধুরা, সে বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে। তো দেখুন খুবই সুন্দর। এবং মেলার মধ্যে একটা ঐতিহ্যপূর্ণ জিনিস হচ্ছে বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের সৌন্দর্যময় জিনিস, হ্যাঁ, হস্তশিল্প বিভিন্ন রকম তুলে ধরা হয়েছে মেলার মধ্যে। এবং মেলার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্ট জিনিস দেখলাম, তা হচ্ছে একটা অফুরন্ত পানের দোকান, যে পানের দোকান আমি কোনোদিন দেখিনি। তো রাজার বেশে পান দোকানের মালিক দাঁড়িয়ে আছে, সবাইকে পান দিচ্ছে। পানের দোকানের নাম ছিল হাসি খুশি পান স্টল। দেখে খুবই ভালো লাগলো। এবং দেখো সুন্দর বন্ধুরা, গাঁদা ফুলের গাছ কত সুন্দর, হ্যাঁ, দেখে মন ভরে যাবে। খুব সুন্দর মনোরম মনোরম পরিবেশ। এবং শেষে আমাদের সঙ্গে ছিল আমাদের পুচকি। পুচকিটা গাড়ি চড়বে বলে খুব কান্নাকাটি করছিল। তো মিনি ব্লগটি ভালো লাগলে শেয়ার, লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। Thanks, welcome back.